সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করেই একটি নাম ঘুরে ফিরে আসছে, ভানুয়াতু। একটি ছোট দ্বীপরাষ্ট্র, যেটি এতদিন অনেকের কাছেই ছিল প্রায় অচেনা। কিন্তু ঢাকা ১২ আসনের এক প্রার্থীর বিরুদ্ধে ভানুয়াতুর নাগরিকত্ব ও সম্পদ অর্জনের অভিযোগ ওঠার পর দেশটি এখন গুগল আর ইউটিউবের শীর্ষ সার্চে। কিন্তু প্রশ্ন হল, ভানুয়াতু কেন এত আকর্ষণীয়? ভানুয়াতু প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত একটি ছোট দ্বীপরাষ্ট্র। এই দেশের সবচেয়ে বড় আলোচনার বিষয় হল তাদের তথাকথিত গোল্ডেন পাসপোর্ট স্কিম। এই স্কিমের মাধ্যমে বিদেশিরা অর্থের বিনিময়ে খুব সহজেই ভানুয়াতুর নাগরিকত্ব পেতে পারেন। মাত্র ১ থেকে ২ মাসের মধ্যেই প্রায় ১,৩০,০০০ মার্কিন ডলারের বিনিময়ে মিলতে পারে একটি নতুন পাসপোর্ট। আর সেই পাসপোর্ট দিয়েই ভিসামুক্ত বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করা যায় প্রায় ৯৩টি দেশে। যদিও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে এই সুবিধা নিয়ে সম্প্রতি কিছু জটিলতা তৈরি হয়েছে। আরেকটি বড় আকর্ষণ হল, ভানুয়াতুকে বলা হয় একটি ট্যাক্স হ্যাভেন। এখানে নেই আয়কর, নেই কর্পোরেট ট্যাক্স, এমনকি সম্পদের ওপরও কোনো কর নেই। শুনতে স্বপ্নের মতো লাগলেও বাস্তবতা কিন্তু ভিন্ন। বিশ্বব্যাংকের তথ্যমতে ভানুয়াতু বিশ্বের অন্যতম দরিদ্র দেশগুলোর একটি। ২০১৪ সালের ভয়াবহ সাইক্লোন দেশটির অর্থনীতি প্রায় ধ্বংস করে দেয়। এরপর করোনা মহামারী পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। দেশের বিশাল ঋণের চাপ সামলাতে এখন বড় ভরসা হয়ে দাঁড়িয়েছে এই নাগরিকত্ব বিক্রির অর্থ। কিন্তু এখানেই শুরু হয় বিতর্ক। সমালোচকদের মতে, নাগরিকত্ব কেনাবেচার এই সুযোগ দুর্নীতিবাজ ব্যবসায়ী ও অপরাধীদের জন্য ভানুয়াতুকে একটি নিরাপদ আশ্রয়ে পরিণত করেছে। তাই ভানুয়াতু শুধু সুন্দর দ্বীপ নয়, এটি আজ বৈশ্বিক রাজনীতি, অর্থনীতি আর বিতর্কের এক রহস্যময় নাম।